আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আজ আমি ঈমান ও আকীদার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামের বুনিয়াদ যে পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে তার মধ্যে প্রথম ও প্রধান স্তম্ভ হল ঈমান ও আকীদা। ঈমান আকীদা এমন এক স্তম্ভ যার উপর নির্ভর করে বাকি চারটি স্তম্ভ অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাতের গ্রহণযোগ্যতা। ঈমান আকীদা বিশুদ্ধ হওয়া ব্যতীত নামাজ, রোজা, হজ, যাকাত গ্রহণযোগ্য হয় না। যেমন বিশাল বিল্ডিং দালানের জন্য ফাউন্ডেশন আবশ্যকীয়, তদ্রূপ নেক আমলের জন্য নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য ঈমান নামক ফাউন্ডেশন আবশ্যকীয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে নেক আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য এবং প্রতিদানের উপযুক্ত হওয়ার জন্য ঈমানকে পূর্ব শর্ত হিসেবে উল্লেখ করেছেন। সূরা বনি ইসরাইলের উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আর যে ব্যক্তি আখিরাত কামনা করে এবং আখিরাত পাওয়ার জন্য যথাযথ চেষ্টা করে, শর্ত হলো সে ব্যক্তি যদি মুমিন হয় তার এই চেষ্টাকে যথাযথ মূল্যায়ন করা হবে এবং এর পরিপূর্ণ মর্যাদা দেওয়া হবে। অনুরূপভাবে সূরা নিসার একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেন, ওয়ামাই ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা। পুরুষ বা নারী যে কেউ নেক আমল করবে, শর্ত হলো সে ব্যক্তি যদি ইমানদার হয়, মুমিন হয়, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে এবং তার উপর বিন্দু মাত্র জুলুম করা হবে না। অর্থাৎ নেক আমল করলেই শুধু জান্নাতে যাওয়া যাবে না, ঈমান বিশুদ্ধ হওয়ার পর নেক আমল করলে এর প্রতিদানে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। এই আয়াতসমূহ দ্বারা আমরা এতটুকু বুঝতে পারলাম যে ঈমান হলো আমলের জন্য রুহের ন্যায়, অর্থাৎ রুহবিহীন, প্রাণবিহীন কোনো শরীরের দুনিয়াতে যেমন কোনো মূল্য নেই, তদ্রূপ আখেরাতে ঈমানবিহীন আমলের কোনো মূল্য নেই। অর্থাৎ ঈমানবিহীন আকীদা বিশুদ্ধ হওয়া ব্যতীত যে নেক আমল করা হয়েছে ওই নেক আমলের আখেরাতে কোনো প্রতিদান পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা অর্থাৎ ঈমানবিহীন ব্যক্তিরা যে আমল করেছে আমি তার ফায়সালা করতে আসব এবং তাদের এই আমলগুলোকে শূন্যে বিক্ষিপ্ত ধুলোবালির মতো করে দিব, অর্থাৎ শূন্যে বিক্ষিপ্ত ধুলোবালির ন্যায় মূল্যহীন করে দিব। এর কোনো প্রতিদান আমি তাকে দিব না। কারণ আখেরাতে আমল মূল্যবান হওয়ার জন্য, প্রতিদানের উপযুক্ত হওয়ার জন্য ঈমান শর্ত ছিল, যা তারা অর্থাৎ কাফের ঈমানবিহীন ব্যক্তিরা ওই শর্ত পূরণ করে নেয়। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহু যমাআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। অর্থাৎ কাফেরদের আমল মরুভূমির মধ্যে মরীচিকার ন্যায়,
পিপাসিত পথিক।
পানি মনে করে, অতঃপর যখন ওই মরীচিকার কাছে আসে তখন তারা পানি বলতে কিছুই পায় না। মরুভূমির মধ্যে বিশাল বালুরাশি দূর থেকে সূর্যের আলো পড়ার কারণে চিকচিক করে, যাকে দূর থেকে কোনো পথিক পানি মনে করে, অতঃপর যখন ওই মরীচিকার কাছে আসে তখন তারা পানি বলতে কিছুই পায় না। তদ্রূপ কাফেররা, ইমানহীন ব্যক্তিরা দুনিয়াতে যে নেক আমল মনে করে যে কাজগুলো করছে, তারা এগুলার প্রতিদান পাওয়ার আশায়, যেহেতু তারা ইমানহীন ছিল, তারা ঈমান আনেনি, আকীদাকে বিশুদ্ধ করেনি, এই জন্য পরকালে গিয়ে তারা এগুলোকে মূল্যহীন পাবে, এগুলার কোনো প্রতিদান তারা পাবে না। এই জন্য আমাদের সর্বপ্রথম কর্তব্য হলো আকীদাকে বিশুদ্ধ করা। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, তিনি বলেন, আম্মা বাআস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআযান ইলাল ইয়ামান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে শাসক রূপে প্রেরণ করছিলেন তখন তাকে বললেন, ফাকালা উদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ তুমি সেখানে গিয়ে সর্বপ্রথম তাদেরকে এ কথার দিকে আহ্বান করবে, দাওয়াত দিবে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল। ফাইনহুম আতাউ লিযালিক, তারা যদি এ কথা মেনে নেয়, অর্থাৎ তারা তোমার কথা অনুযায়ী তারা ঈমান আনয়ন করে, ফাআলিমুহুম আন্নাল্লাহ কাদ ইফতারাযা আলাইহিম খামসা সালাওয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই হাদিস দ্বারা এতটুকু বুঝে আসে যে প্রতিটা মানুষের সর্বপ্রথম কর্তব্য হলো ঈমান আনা, আকীদা বিশুদ্ধ করা, এরপরে তার দ্বিতীয় কর্তব্য হলো আমল করা। এজন্য আমাদের সর্বপ্রথম ঈমানকে ঠিক করতে, ঈমান আকীদা বিষয়ক আরও ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে।
ইনশাআল্লাহ।
আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।